জমির নাম করতে কি কি লাগে আপনারা অনেকে জানেন না যে জমি নাম করতে কি কি লাগে মালিকানা থাকতে হচ্ছে দুইটি একটা হচ্ছে অরি সূত্রে জমির মালিক আপনি হতে পারেন বা আপনি হতে পারেন কয় সূত্রে জমির মালিক যদি আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়ে থাকেন তাহলে আপনার এই কাগজগুলো লাগবে এই কাগজপত্রগুলো লাগবে যেমন এক নম্বরে হচ্ছে ওয়ারিশ সনদপত্র লাগবে তারপরে ওয়ারিশদের এনআইডি কার্ড লাগবে ওয়ারিশদের ছবি লাগবে জমির কাগজপাতি লাগবে যদি কোয়ারি সূত্রে জমির মালিক হয়ে থাকেন আর যদি কোয়াই সূত্রে জমির মালিক হয়ে যদি আপনি থাকেন তাহলে আপনি দলিল লাগবে এক নম্বর হচ্ছে আপনার দলিল লাগবে আবেদনকারীর এনআইডি কার্ড লাগবে আবেদনকারীর ছবি লাগবে এবং জমির কাগজপত্র লাগবে এইগুলো যদি আপনার থাকে তাহলে আপনারা কি করতে পারবেন জমির নাম জারি করতে পারবেন তাহলে আপনারা কিভাবে করবেন এই যে আমি নিচে একটি ওয়েবসাইটের নাম দিয়েছি এখানে নিউট্রিশন ডট ল্যাব ডট ডট বিডি এইটা এটা আপনার গুগল থেকে বা গুগল ক্রোম থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা এই কাজটি করে ফেলতে পারেন মাত্র এগারোশো সত্তর টাকার বিনিময়ে আপনি আপনার নাম জারিটি করে ফেলতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোন করতে পারেন যদি আপনারা না বুঝেন এই কাজটি কিভাবে করবেন অনলাইন কপি কিভাবে বের করবেন তাহলে আপনারা আপনার পাশের দোকান থেকে কম্পিউটার দোকান থেকে আপনারা এই কাগজপতি নিয়ে এই কাগজগুলো নিয়ে আপনারা যদি করাই সূত্রে জমি মালিক হয়ে থাকে তাহলে এই কাগজপত্রগুলো নিয়ে যাবেন আর যদি কড়াই সূত্রে জমি মালিক হয়ে থাকেন আপনারা তাহলে এই দলি এই কাগজপাতিগুলো আপনারা নিয়ে যাবেন নিয়ে যাওয়ার পরে আপনাকে তারা কাগজপাতিগুলো পিডিএফ করে ফাইল করে মাত্র এগারোশো সত্তর টাকা সরকারকে দিতে হবে এগারোশো সত্তর টাকার বিনিময়ে আপনি কিন্তু জমি নাম জারি করতে পারবেন আপনি না পারলে পাশের দোকান থেকে আপনি এই কাজটি করে ফেলবেন খুব সহজে অবশ্য ভিডিওটি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেননা জমির নাম জারি করতে কি কি লাগে অনেকে জানে না বা কিভাবে তারা করবে কত টাকা লাগবে জমির নাম জারি করতে মাত্র এগারোশো সত্তর টাকার বিনিময়ে আপনি কিন্তু জমির নাম জারি করতে পারেন অনেকে জানে না এই জন্য ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই যেন জানতে পারে কিভাবে নাম জারি করতে হয় আর কি কি কাগজপাতি লাগে নাম জারি করতে অনেক মানুষের উপকার হবে এই জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম